জনজাতিদের বিকাশ করতে হবে। আমাদের সরকার, আমাদের রাজ্যের সরকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী চায় যে জনজাতিদের বিকাশের মাধ্যমে এই রাজ্যের উন্নয়ন সম্ভব এবং এই ভারতবর্ষের উন্নয়ন সম্ভব। তাই আজকে আমাদের জনজাতি এলাকায় সবচেয়ে বেশি বড় জিনিস যেটা, সেটা হলো শিক্ষা। আজকে এই জনজাতিদের শিক্ষার আলো থেকে বঞ্চিত রাখা হয়েছে, চাহে কংগ্রেস হোক, চাহে কমিউনিস্ট হোক, কিন্তু দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা প্রায়োরিটি দিয়েছেন যে না, আমাদের এই ভারতবর্ষের জনজাতি গোষ্ঠীকে আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। সৌভাগ্যবান এমন একজন দেশের প্রধানমন্ত্রী পেয়েছি যে উনি শিক্ষাকে প্রাধান্য দিয়ে জনজাতি এলাকায় এখন পর্যন্ত প্রায় 470টি একলব্য বিদ্যালয়, যেখানে জনজাতি ছাত্র ছাত্রীরা পড়াশোনা করবে, হোস্টেলের ফেসিলিটি পাবে, তার ব্যবস্থা যদি করে থাকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরাও সৌভাগ্যবান, আমাদের এই ত্রিপুরা রাজ্যেও 18টি একলব্য বিদ্যালয় আমাদেরকে মঞ্জুরি দিয়েছেন। তার জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আজকে মোদীজির নেতৃত্বে এই 10 বছরে সারা ভারতবর্ষে জনজাতি এলাকায় প্রায় 30টি মেডিকেল কলেজ, যাতে জনজাতি ছাত্রছাত্রীরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, ডাক্তার হতে পারে, তার ব্যবস্থা যদি করে থাকেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আজকে মোদীজি
পোস্ট অফিস চৌমুহনীতে যারা বসে, ওই ঠান্ডা ঘরে যারা রাজনীতি করে, তারা চেষ্টা করছে। আপনারা শিক্ষিত মানুষ। কি? আরে ভাই, এটা কি সব? আমি পেছন পর্যন্ত দেখতে পাচ্ছি।